সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান ব্যাখ্যাসহ এই ক্লাসটি তৈরি করেছি। ক্লাসটি মনোযোগ দিয়ে শুনুন। এই ক্লাসটি আপনার পরবর্তী পরীক্ষার সহায়ক ভূমিকা হতে পারে। চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। প্রথমেই বাংলা অংশ থেকে অবিরাম শব্দের অর্থ হল সুন্দর। জ্যোৎস্না যে শ্রেণীর শব্দ? অর্ধতৎসম শব্দ। আমরা জানি অর্ধতৎসম শব্দ বলতে সেই সকল শব্দকে বোঝায় যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি না এসে প্রাকৃত বা অপভ্রংশ মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, সেই সকল শব্দকে বলা হয় অর্ধতৎসম শব্দ। যেমন কুৎসিত থেকে কুৎসিত, বৈষ্ণব থেকে বৈষ্ণব, গৃহিণী থেকে গিন্নি। জিজীবিষা শব্দটি দ্বারা বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় সর্বযোগ ইন। অন্যের রচনা থেকে চুরি করাকে বলে কুম্বিলক বৃত্তি বা অন্যের সৃজনশীল চৌর্যবৃত্তি, ইংরেজিতে যেটাকে বলা হয় প্লেজিয়ারিজম। ঊর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। বাংলা আধুনিক উপন্যাসের প্রবর্তক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে, সকালবেলায় সলতে পাকানো বাক্যদ্বয় যে উপন্যাস থেকে উদ্ধৃত? যোগাযোগ। যোগাযোগ উপন্যাসটি রবীন্দ্রনাথের একটি বিখ্যাত উপন্যাস। কালো বরফ উপন্যাসটির বিষয়বস্তু দেশভাগ। এই উপন্যাসটি লিখেছেন মাহমুদুল হক। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ একমাত্র সন্তান। বৈষ্ণব পদাবলীর সাথে যে ভাষা সম্পর্কিত? ব্রজবুলি। ব্রজবুলি হল মৈথিলি ও বাংলা ভাষার মিশ্রণে গঠিত একটি ভাষা, যেটি বিদ্যাপতি উদ্ভাবন করেন। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি যে উপন্যাসের? উক্তিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজসিংহ উপন্যাস থেকে নেওয়া হয়েছে। আগুন পাখি উপন্যাসের রচয়িতা হাসান আজিজুল হক।
বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে বলে কারক। অর্থাৎ আমরা জানি কারক বলতে নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ককে বোঝায়। তারপরের অংশ, দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটি রচয়িতা মদন মোহন তর্কালঙ্কার। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বৌদ্ধিস্ট মিস্টিক সং। আমরা জানি বৌদ্ধ সহজিয়া সাধন সঙ্গীত হচ্ছে চর্যাপদ। এটি একটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের সিদ্ধার্থাচার্যদের রচিত গানের সংকলন, তাই এর নাম দিয়েছে বৌদ্ধিস্ট মিস্টিক সং। জলে স্থলে যে সমাসের উদাহরণ, এটি অলোক দ্বন্দ্বের। দ্বন্দ্ব সমাসের সংজ্ঞায় যেখানে বলা হয়েছে উভয় পদের প্রাধান্য থাকবে, এখানে জলে স্থলে উভয় পদের প্রাধান্য রয়েছে, পাশাপাশি এখানে এ বিভক্তি অর্থাৎ সপ্তমী বিভক্তি লোপ পায়নি, সুতরাং একটি অলোক দ্বন্দ্ব। ও যে ধরনের স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যটি প্রকাশিত হয় 1910 সালে। রবীন্দ্রনাথ এই কাব্যগ্রন্থটির জন্যই নোবেল প্রাইজ পেয়েছিলেন। কদাকার শব্দটি যে উপসর্গযোগে গঠিত? দেশি। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। তৃতীয় পানিপথের যুদ্ধটি সংঘটিত হয়েছিল মারাঠা বনাম আফগান শাসক আহমদ শাহ আবদালির সঙ্গে। এটি সংঘটিত হয়েছিল 1761 সালে। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন, অর্থাৎ শাক্ত ধর্মাবলম্বীদের জন্য সাধকদের দ্বারা রচিত গানই হচ্ছে শাক্ত পদাবলী। এরপর মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি মীর মোশাররফ হোসেনের। এই উক্তিটি নেওয়া হয়েছে মীর মোশাররফ হোসেনের আমাদের শিক্ষা প্রবন্ধ থেকে। মুক্তাক্ষর একমাত্রা এবং বদ্ধাক্ষর একমাত্রা গণনা করা হয় যে ছন্দে? স্বরবৃত্ত ছন্দে। মুক্তাক্ষর হলো সেই অক্ষর যা টেনে বা দীর্ঘ করে উচ্চারণ করা যায় এবং যার শেষে স্বরবর্ণ থাকে। আর বদ্ধাক্ষর হলো সেই অক্ষর যা টেনে বা দীর্ঘ করে উচ্চারণ করা যায় না এবং শেষে সাধারণত ব্যঞ্জন বর্ণ থাকে। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর যে ধরনের রচনা? প্রবন্ধ। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা লালন শাহ। মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয় 1861 সালে। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। চন্দরা চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। Bangla ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি ৭টি, যেমন অ, আ, হ্রস্ব উ, হ্রস্ব ই, এ, উ এবং এ। নাল অ্যান্ড ভয়েড এর Bangla পরিভাষা বাতিল। গিন্নি যে শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। আগুন এর সমার্থক শব্দ অনল। এবার আসা যাক ইংরেজি অংশে। প্রথমে দেওয়া আছে call me if you have any problem reading your work. আমাকে ডাকবে যখন তুমি তোমার পড়ার কাজে সমস্যায় পড়ো। Here reading is an preposition. দেখুন এখানে রিডিং your পূর্বে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আমরা জানি নাউন বা প্রনাউনের পূর্বে সবসময় প্রিপোজিশন ব্যবহৃত হয়। Who is that? ওটা কে? In this sentence that is an pronoun, অর্থাৎ দ্যাট অর্থ ওটা, নাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয়েছে। Come on, it is time to go home. আসো, এখন বাড়ি যাওয়ার সময়। Here home is an adverb. দেখুন গো ভার্বের পরে হোম ব্যবহৃত হয়েছে, আমরা জানি ভার্বের পরে অ্যাডভার্ব ব্যবহৃত হয়, এই জন্য হোম নাউন থাকা সত্ত্বেও এটি অ্যাডভার্ব হয়ে, অর্থাৎ বাক্য অনুযায়ী হোম এখানে অ্যাডভার্ব। হুপিং অ্যান্ড ফুপিং, যত্রতত্র অর্থাৎ তাড়াহুড়া করে। We arrive at the classroom door with only 7 second to spare, অর্থাৎ ক্লাস শুরু হওয়ার 7 সেকেন্ড পূর্বে আমরা ক্লাসে পৌঁছলাম। In this sentence the verb arrived is intransitive. দেখুন এখানে ভার্বটি ইনট্রানজিটিভ, আর আমরা জানি যে ভার্ব ইনট্রানজিটিভ ভার্ব বলতে বোঝায় যে ক্রিয়ার কাজ সম্পন্ন করতে অবজেক্টের প্রয়োজন হয় না, তাই ইনট্রানজিটিভ ভার্ব। যেমন he sleep, সে ঘুমায়, এখানে কোনো অবজেক্টের প্রয়োজন হয়নি।
আবার যদি আমরা ট্রানজিটিভ ভার্বের একটি উদাহরণ দিই, যেমন He read a book, সে একটি বই পড়ে। এখানে বুক হচ্ছে অবজেক্ট, অর্থাৎ কর্ম আছে। কর্ম ছাড়া যখন ভার্ব তার সম্পূর্ণ অর্থ প্রকাশ করে সেটাই intransitive verb. The noun form of the word know. Know অর্থ জানা, এটি একটি ভার্ব। নলেজ অর্থাৎ জ্ঞান। The noun form of the word laugh. Laugh অর্থ হাসা, অর্থাৎ ভার্ব। লাফটার অর্থ হাসি, অর্থাৎ noun. Words inscribed on a tomb is an epitaph. যখন কোনো শব্দ খোদাই করে কবরের লেখা থাকে তাকে বলা হয় ইপিটাফ, অর্থাৎ ইপিটাফ অর্থ সমাধিস্তম্ভ লিপি, যেটা খোদাই করে লেখা থাকে। The phrase dog days mean hot weather, অর্থাৎ ডগ ডেজ ফ্রেজটি দ্বারা বোঝায় গরম আবহাওয়া। The antonym for the word deformation, অর্থাৎ ডিফরমেশন অর্থ বিকৃতি। এই ডিফরমেশনের বিপরীত শব্দ কি? হোলনেস, অর্থাৎ সম্পূর্ণতা। The phrase sine die means uncertain, অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য। আর এর অর্থ বোঝায় আনসার্টেন, অর্থাৎ অনির্দিষ্ট, অনিশ্চিত। Birds fly dash in the sky, at large, অর্থাৎ মুক্তভাবে। সুতরাং এখানে বসবে birds fly at large in the sky, পাখিরা মুক্তভাবে আকাশে উড়ে। A speech full of too many words is a verbose speech, অর্থাৎ একটি বক্তৃতা যেখানে অনেক শব্দে ভরপুর সেটাকে বলা হয় verbose speech. The adjective form of the word people, অর্থাৎ পিপল বা জনগণের অ্যাডজেক্টিভ ওয়ার্ড হবে পপুলাস, অর্থাৎ জনবহুল। আর পিপল শব্দটি নাউন, অর্থাৎ জনগণ। হ্যাঁ, তারপর He contemplated marrying his cousin, সে তার চাচাতো বোনকে বিয়ে করার কথা ভাবছে। Here marrying is an gerund. যখন বাক্যে ভার্ব নাউন বা ভার্বের মতো কাজ করে তখন সেটা হয় জিরান্ড। আর একই সাথে দুটি ভার্ব বসলে অন্য ভার্বটি আইএনজি যুক্ত হয়ে বসে গ্রামারের নিয়ম অনুযায়ী।
The word to genuflect means to bend the knee, অর্থাৎ জেনুফ্লেক্ট দ্বারা বোঝায় হাঁটু গেড়ে বসা। এটা ভক্তিমূলক বা সম্মানসূচক কোনো ধর্মীয় অনুষ্ঠানে। Panacea means remedy for all disease. Panacea অর্থাৎ সর্বরোগের ঔষধ বা সমস্যার সমাধান। যেমন উদাহরণ হতে পারে, there is no panacea for poverty, অর্থাৎ দারিদ্র্যের কোনো স্থায়ী সমাধান নেই। The plural number of ovum, অর্থাৎ ওভাম শব্দটি এখানে সিঙ্গুলার, ডিম্বাণু, আর ওভা ডিম্বাণুগুলি। A rolling stone gathers no moss. The complex form of the sentence is a stone that rolls gather no moss. এখানে বলা হয়েছে a rolling stone gathers no moss. এটি একটি সরল বাক্য, বাক্যটিকে কমপ্লেক্স বা জটিল করতে হবে। আর এই ক্ষেত্রে আমরা জানি জটিল বাক্যে দুটি ক্লজ ব্যবহৃত হয়, একটি মেইন ক্লজ আর একটি সাব অর্ডিনেট ক্লজ। এখানে আছে a stone that rolling gathers no moss, এখানে দুটি ক্লজ যুক্ত হয়ে বাক্যটি তৈরি হয়েছে, সুতরাং এটি এক complex sentence. A chart was appended to the report. Here appended mean joined, অর্থাৎ সংযুক্ত করা। Who planted this tree here? The correct passive voice of this sentence is, অর্থাৎ who planted this tree here, কে এইখানে গাছটি লাগিয়েছে বা চারাটি রোপণ করেছে। এই বাক্যটিকে আমাদের প্যাসিভ করতে হবে। হো থাকলে আমরা বাই হুম দেব এবং বাক্যটি কোন ফর্মে আছে, যেহেতু প্লান্টেড, এটা অবশ্যই ফার্স্ট টেন্সের উদাহরণ, সুতরাং ওয়াজ this tree planted, ভার্বের V3 বসবে। হেয়ার আপনারা প্যাসিভ ভয়েসে, সরি, আপনারা ভয়েস রূপান্তরের বেসিক নিয়মগুলো পড়লেই এই বাক্যগুলো আপনারা রূপান্তর করতে পারবেন। I saw dash one eyed man when I was walking on the road. শূন্যস্থান জায়গাতে এ বসবে। আমরা জানি ওর উচ্চারণ যখন ওয়ার মতো হয় তখন সেটা তার পূর্বে আর্টিকেল এ বসে। যেমন I saw a one eyed man, আমি দেখেছিলাম একটি এক চোখা মানুষ। When I was walking on the road, যখন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম। The word omnivorous means eating all types of food, অর্থাৎ অমনিভিয়াস অর্থ হচ্ছে সর্বভুক, যে প্রাণী সর্বভুক প্রাণী যারা সব ধরনের খাদ্য গ্রহণ করে।
The phrase Achilles heel means a weak point. এই ফ্রেজটি এসেছে, এই ইডিয়মটি, এই ফ্রেজটি এসেছে একটি গ্রিক পুরাণ কাহিনী থেকে, যেখানে অ্যাচিলি একজন অজেয় যোদ্ধা, তার দুর্বল জায়গা ছিল তার পায়ের গোড়া। তার অমরত্ব দেওয়ার জন্য তার মা যখন জন্মের পর তাকে পানিতে ডুবিয়ে রেখেছিল, তখন তার পায়ের গোড়া ধরে ডুবিয়ে রেখেছিল। এমত অবস্থায় তার পায়ের গোড়া সেই পানিতে ভিজেনি, যার কারণে তার পায়ের গোড়াটা অমরত্ব পায়নি, সারা দেহ অমরত্ব পেলেও। যার ফলে ট্রয় যুদ্ধে তাকে এই পায়ের গোড়াতে লক্ষ্য করে আঘাত করার কারণে সে মৃত্যুর দিকে ঢলে পড়ে। এই পুরাণ কাহিনী থেকে এসেছে Achilles heel. He worked with all sincerity. সে তার সমস্ত আন্তরিকতার সাথে কাজটি করেছে। The underlined phrase is an adverbial phrase. আমরা জানি একগুচ্ছ শব্দ হলো ফ্রেজ। এখানে উইথ অল সিনসিয়ারিটি, অর্থাৎ এখানে ওয়ার্ক বা ভার্বের পরে এই শব্দগুচ্ছটি ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি একটি adverbial phrase. This is the book I lost. Here I lost is an adjective clause. দেখুন, এখানে দুটি সাবজেক্ট এবং দুটি ভার্ব আছে। যেমন this is the book, এখানে একটি ভার্ব আছে, এটা একটা ক্লজ, এবং I lost, এখানে একটি সাবজেক্ট একটি ভার্ব আসছে, এটা আরেকটা ক্লজ, এবং এটা একটি adjective clause. The right passive voice of it is impossible to do this. আমরা এটাকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করব, this is impossible to be done. তারপর mutton is a or an material noun. হ্যাঁ, মাংস একটি material noun. Reading is an excellent habit. Here reading is gerund, অর্থাৎ রিডিং এখানে এই শব্দটি নাউন এবং ভার্বের মতো কাজ করে। যেমন পড়া হচ্ছে একটি এক্সিলেন্ট মানে উৎকৃষ্ট অভ্যাস। Once in a blue moon means very rarely. A retired officer lives next door. Here retired word is used an participle, অর্থাৎ রিটায়ার্ড শব্দটি একটি participle. Strike while the iron is hot. The underlined parts is an example of adverbial clause, কারণ ভার্বের পরে এই সাবঅর্ডিনেট ক্লজটি ব্যবহৃত হয়েছে। Love for the whole world is called philanthropy, অর্থাৎ মানবতার জন্য যিনি সমাজ কল্যাণের জন্য কাজ করেন।
Culinary is related to cooking, অর্থাৎ রন্ধনশিল্প। কুলিনারি বলতে বোঝায় রন্ধনশিল্প, যেটা রান্নার সাথে সম্পর্কিত। Cricket is a kind of game and also a name of insect. Cricket ঝিঝি পোকাকে বলা হয় ক্রিকেট, এই জন্য এটি একটি খেলা, পাশাপাশি একটি পোকার নামও। Passive voice, do you know them? তুমি কি তাদেরকে চেনো? এটি একটি প্রশ্নবোধক বাক্য। আর এটাকে প্যাসিভ করতে হলে are they known to you, যেহেতু দেম আছে, দে আমরা জানি অবজেক্ট সবসময় সাবজেক্ট হয়। প্যাসিভ ভয়েসের বেসিক নিয়মগুলো একটু পড়ে নেবেন, তাহলে সহজেই পারবেন। এখন চলুন সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করা যাক। সাধারণ জ্ঞান যখন আপনারা পড়বেন তখন ব্যাখ্যা সহ অন্যান্য তথ্য, সম্পৃক্ত তথ্য একটু জেনে নেবেন, তাহলে সাধারণ জ্ঞানগুলো ভালো মনে থাকে। প্রথমেই আছে বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর বিষয়, তত্ত্বাবধায়ক সরকার। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা হলেন রাজা শশাঙ্ক, কারণ তিনি সপ্তম শতাব্দীতে প্রভাবশালী রাজা ছিলেন এবং গৌড় নামে একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে। 1610 সালে সুবেদার ইসলাম খান সৃষ্টি মুঘল সম্রাট জাহাঙ্গীরের নামে ঢাকা শহরের নামকরণ করেন এবং সুবা বাংলার রাজধানী ঘোষণা করেন। এর আগে ঢাকা ছিল জনপদ হিসেবে পরিচিত। পাকিস্তান বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে 22 ফেব্রুয়ারি 1974 সালে। 1974 সালে ওআইসি সম্মেলন লাহোরে দ্বিতীয় সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়। তখন বাংলাদেশের শর্ত ছিল বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দেওয়া পাকিস্তানের কাছ থেকে। এরপর 22 ফেব্রুয়ারি এটি কার্যকর হয়। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন দ্বীপটি সর্বদক্ষিণে অবস্থিত। এটি বঙ্গোপসাগর উত্তর পূর্বাংশে অবস্থিত। কক্সবাজার জেলার টেকনাফ থেকে 9 কিলোমিটার দক্ষিণে এবং মিয়ানমার উপকূল থেকে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। যে বীরশ্রেষ্ঠের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়, তিনি হচ্ছেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। তবে এই তথ্যটি নিয়ে একটু কনফিউশন আছে, আপনারা এই তথ্যটি একটু ভালো করে জেনে নেবেন, কারণ এই তথ্যটি আমি যতটুকু পেয়েছি, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে পাকিস্তান থেকে এনে রাষ্ট্রীয় সম্মাননায় সম্মানিত করা হয়, আর অন্যদিকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে ঢাকা বুদ্ধিজীবী কবরস্থানে সমাহিত করা হয়। তথ্যটি একটু ভালো করে জেনে নেবেন। হ্যাঁ, তারপর বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 7 মার্চ 1973। বাংলার যে সুলতানের শাসন আমলকে স্বর্ণযুগ বলা হয় তিনি হচ্ছেন আলাউদ্দিন হোসেন শাহ।
তিনি 1494 থেকে 1519 পর্যন্ত শাসন করেন। তার সময় Bangla ভাষা ও সাহিত্যের ব্যাপক উন্নতি হয়। তার সময় কবীন্দ্র পরমেশ্বর, শ্রীকরনন্দী এবং মলদার বসু ছিলেন বিখ্যাত সাহিত্যিক এবং কবি। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন কাজা নাজিমুদ্দিন। তিনি 1951 থেকে 1953 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। আলোটিলা প্রাকৃতিক গুহাটি অবস্থিত খাগড়াছড়ি। স্থানীয়রা এটি মাতাই হাকর বা দেবতার গুহা নামে ডাকে। বাংলার সেন বংশের শেষ শাসনকর্তা রাজা লক্ষণ সেন। তিনি 1189 থেকে 1206 সাল পর্যন্ত রাজত্ব করেন। 1204 সালে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি ক্ষমতা দখল করেন, তিনি তখন পালিয়ে বিক্রমপুরে চলে যান এবং সেখানেই তার শেষ জীবন কাটে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। প্রাচীনকালের বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর জেলার কিছু অংশ নিয়ে পুন্ড্রনগর জনপদ গঠিত হয়। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে। এই তথ্যটি একটু ভালো করে জেনে নেবেন, কারণ এই তথ্যটি একটু কনফিউশন। কাগমারি সম্মেলন 1957 সালের 6 থেকে 10 ফেব্রুয়ারি টাঙ্গাইল জেলার কাগমারিতে অনুষ্ঠিত হয়। কিন্তু এখানে নতুন তথ্য সন্তোষে। 2025 সালের বর্ষপণ্য আসবাবপত্র বাণিজ্য মেলা উদ্বোধনের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবাবপত্রকে বর্ষপণ্য হিসেবে ঘোষণা করেন। বর্তমানে দেশের দীর্ঘতম রেল সেতু হল যমুনা রেল সেতু। শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশির এর শিল্পী শহীদ কবির, যিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরও পোর্ট্রেট তৈরি করেছেন। ত্রিজুরু তত্ত্বের প্রবক্তা ডক্টর মুহাম্মদ ইউনূস। ত্রিজুরু বলতে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস এই তিনটি উদ্দেশ্য বা লক্ষ্য পূরণের জন্য এই তত্ত্বটি প্রদান করেন। এরপর আন্তর্জাতিক UNFCC এর মূল আলোচ্য বিষয় গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ ও প্রশমন। UNFCC এর পূর্ণরূপ হচ্ছে United Nation Framework Convention on Climate Change.
মেসোপটেমিয়া সভ্যতা গড়ে ওঠে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে। মেসোপটেমিয়া অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি। এই অঞ্চলটিতে প্রাচীনকালে বিভিন্ন সভ্যতা যেমন সুমেরীয়, অক্কাদীয়, ব্যাবিলনীয় এবং অসিরীয় সহ বিভিন্ন সভ্যতা সংস্কৃতি বিকাশ ঘটে। টিআই এর প্রধান কার্যালয় জার্মানি। টিআইএ অর্থাৎ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটি জার্মানির বার্লিনে অবস্থিত। বিশ্ব মানবাধিকার দিবস 10 ডিসেম্বর, যেটি জাতিসংঘ কর্তৃক ঘোষিত। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম জনগোষ্ঠী উইগুর। উইগুর একটি নৃতাত্ত্বিক ও ভাষাগতভাবে তুর্কি জাতিগোষ্ঠী এবং তারা জিনজিয়াং প্রদেশের প্রধান সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়। 1945 সালে জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সময় সদস্য ছিল 51। ব্রেটন উডস ইনস্টিটিউট যে সংস্থাকে বোঝায়, এটি আইএমএফ ও বিশ্বব্যাংককে, কারণ 1944 সালের ব্রেটন উডস সম্মেলন গঠিত হয় এবং সেখানেই আইএমএফ এবং বিশ্বব্যাংক গঠিত হয়েছিল। স্থায়ী সালিসি আদালত অবস্থিত নেদারল্যান্ডসের হ্যাগে। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম অনুষ্ঠিত হয় 1930 সালে। এটি উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ফিলিপাইনের ম্যানিলা। টিফা এর পূর্ণরূপ Trade and Investment Framework Agreement. চীন ভারত যুদ্ধ সংঘটিত হয় 1962 সালে। এই যুদ্ধটি সংঘটিত হয় আকসাই চীন এবং অরুণাচল প্রদেশ অঞ্চলে, তখন চীন আকসাই চীন ও অরুণাচল প্রদেশ অঞ্চলের কিছু অংশ দখল করে নেয়। ইউএনক্যাড এর পূর্ণরূপ UNCTAD এর পূর্ণরূপ United Nation Trade and Development. আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC বর্তমান চেয়ারম্যান জয় শাহ, যিনি ভারতের। এখন বিজ্ঞান ও পরিবেশ। স্টিভ চেন ও হার্লির সাথে যৌথভাবে যে বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন তিনি হচ্ছেন জাভেদ করিম। 2005 সালে পেপাল প্রতিষ্ঠানের তিনজন প্রাক্তন চাকুরিজীবী এই ইউটিউব প্রতিষ্ঠা করেন, আর সেখানে বাংলাদেশ বংশোদ্ভূত জাভেদ করিমও ছিল। RFID বলতে বোঝায় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। এই প্রযুক্তি ব্যবহার করে বস্তু বা কোনো প্রাণীকে স্বয়ংক্রিয়ভাবে শনাক্ত করা যায়। নাইট্রিক অ্যাসিড ব্যবহৃত হয় সোনার গহনা তৈরিতে। গহনা বিশুদ্ধতা পরীক্ষা করার জন্য, সোনা থেকে অন্যান্য ধাতু আলাদা করার জন্য নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। এটি সাধারণত খাঁটি সোনার সাথে বিক্রিয়া করে না।
হৃদযন্ত্রের সংকোচনকে বলা হয় সিস্টোল, যা হৃৎপিণ্ড থেকে রক্ত পাম্প করতে সহায়তা করে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। প্রাকৃতিক গ্যাসে মিথেন 80 থেকে 90% থাকে। এছাড়াও অল্প পরিমাণে ইথেন, প্রোপেন এবং অন্যান্য হাইড্রোকার্বন ও কিছু পরিমাণে থাকে। ফেসবুকের সদর দপ্তর অবস্থিত ক্যালিফোর্নিয়া। এটি ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে অবস্থিত। কম্পিউটারের অস্থায়ী মেমোরি র্যাম, যা কম্পিউটারের চলমান প্রোগ্রাম ও ডাটা দ্রুত অ্যাক্সেস পেতে প্রয়োজন হয় এবং অস্থায়ীভাবে জায়গা দেয়। কম্পিউটার প্রিন্টার যে ধরনের ডিভাইস, আউটপুট ডিভাইস। রোগ সৃষ্টিকারী অণুজীবকে বলা হয় প্যাথোজেন, যা বিভিন্ন রোগের জন্য দায়ী। ম্যালেরিয়া রোগের জীবাণু বহন করে স্ত্রী অ্যানোফিলিস মশা। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আপনাদের ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।